আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিত জনতা, আমরা যারা আছেন, আমরা এই মুহূর্তে যেহেতু আমরা সংক্ষেপ করে ফেলছি, যেহেতু জোহরের নামাজ আমাদের একবারে নিকটবর্তী, আমরা মিছিল না, আমরা সবাই হেঁটে হেঁটে সামনে ব্যানার নিয়ে আমরা উপজেলার উদ্দেশ্যে রওনা দিব। আপনারা প্রত্যেকে আমাদের সাথে যাবেন, এই আশা ব্যক্ত করে আজকের এই মানববন্ধনের পথসভা এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি।
প্রিয় দর্শক, আমরা ইতোপূর্বে জেনেছি যে জকিগঞ্জ শেওলার রাস্তার যে বর্তমান যে ভয়াবহ খারাপ পরিস্থিতি, এখানে শুধু যে মানুষের যে দুর্ভোগ হচ্ছে তা নয়, এখানে শত শত শ্রমিক, রিক্সা, সিএনজি, বাস, মিনিবাসের অনেক শ্রমিক কিন্তু বেকার হয়ে যাচ্ছে। আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি, যদি অনতিবিলম্বে যদি এই শেওলার রাস্তার কাজ যদি না সংস্কার, পুনঃসংস্কার না হয়, তাহলে এখানে আমরা বক্তব্য শুনেছি যে যুগপৎ আন্দোলনের সূচনা হবে। প্রিয় দেশবাসী, প্রিয় জকিগঞ্জবাসী, আপনারা সবাইকে আমরা শেওলার রাস্তার এই পুনঃসংস্কারের দাবিটা আরও জোরালোভাবে জানিয়ে দেওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই আমরা রাখছি। জেড টিভির পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।
শেষ নি?
আটি আটি রাখ, তারা আটি আটি রাখবো। যদি লাইভও থাকে, তাহলে তারা যাওয়াটা একটু ধরি রাখবা সামনে থাকে।
থামো, থামো, থামো। ইনো কিতা হতাম?
আমরা ইনো যাইতে, আমরা অন্য শেষ।
অন্য সাইড।
ও যে, ও বাঙ্গার এটা জিও করিলিম।
সাইডে থাকো, তুমি সাইডে থাকলো।